Welcome science ম্যাজিকের mathematics ক্লাসে আপনাদের প্রত্যেককে welcome জানাই। তো চলুন আজকে আমরা ক্লাস ইলেভেনের একটা অসাধারণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেখানের একটা অঙ্ক আমরা আলোচনা করব, তা হলো ডোমেন অ্যান্ড রেঞ্জ। আমরা সেট টেট দেখেছি, সেট অপেক্ষক যেখানে, সেখানে আমরা জানি যে ডোমেন অ্যান্ড রেঞ্জ অর্থাৎ ক্ষেত্র এবং পাল্লা কিভাবে করতে হয়। চলো একটা অঙ্কের মাধ্যমে আমরা সহজে এটা বুঝে নিই। তো অঙ্কতে কি দেওয়া আছে একটু ভালো করে পড়ে নাও সবাই। এখানে দেওয়া আছে যে এ একটা সেট দেওয়া আছে, যেখানে দেওয়া আছে থ্রি ফোর ফাইভ সিক্স, এবং বি একটা সেট দেওয়া আছে যার মান দেওয়া আছে এখানে টু সিক্স সেভেন টেন, এবং আমরা যে এখানে বলে দেওয়া আছে যে আর একটা এদের মধ্যে সম্বন্ধ দেওয়া আছে, মানে রিলেশন দেওয়া আছে, যেখানে X Y belongs to R, যেটা এক্স ওয়াই পদটা আর এর আকারে থাকছে, এই আকারে থাকবে, আমরা সবাই জানি। ইমপ্লাইজ অফ এক্স ওয়াই যেখানে বলা হচ্ছে পরস্পর মৌলিক, এবং কেমন ধরনের থাকবে সেখানে এক্স ওয়াইটা হবে এটা পরস্পর মৌলিক। আমরা প্রত্যেকে জানি যে একটা রিলেশন যখন হয়, একটা রিলে আর আরটা কখন হয়, সেটা এ ক্রস বি, অর্থাৎ তাদের কার্টেসীয় প্রোডাক্ট যখন হচ্ছে, অর্থাৎ কার্টেসীয় গুণফল যখন আমরা তৈরি করছি, সেই কার্টেসীয় প্রোডাক্ট বা গুণফলের কোনো একটা উপসেট হতে হবে, সেই উপসেটের মধ্যে কিন্তু রিলেশনটা থাকে, এটা আমরা প্রত্যেকে জানি। তাহলে এখানে প্রথমে আমাদের যেটা বের করে নিতে হবে সেটা কি করতে হবে, আরটা বের করে নেবো। তাহলে আর এর একটা ক্রাইটেরিয়া বলে দেওয়া আছে, সেটা হচ্ছে এক্স ওয়াই কিন্তু পরস্পর মৌলিক হবে, এ গুণিত বি এর একটা উপসেট হবে আবার। তাহলে আমরা এখানে আর সমান পেয়ে যাব, দ্বিতীয় বন্ধনী দিয়ে উপসেট আকারে লিখতে হবে। তাহলে দেখো প্রথমে তো এর পদ থাকবে, তারপর বি এর পদ থাকবে, এগুলো আমরা কার্টেসীয় যে গুণফল সেখানে কিন্তু আমরা শিখে গেছি। তাহলে এখানে দেখতে পাচ্ছি তিন আছে, তাহলে তিন দিয়ে শুরু যদি করি আমি এখানে, তাহলে পরস্পর মৌলিক, তিনের সঙ্গে পরস্পর মৌলিক কোনটা হতে পারে সেইভাবে লিখতে হবে। তাহলে প্রথমেই পাচ্ছি তিন কমা দুই পরস্পর মৌলিক বটে, তারপর হচ্ছে তিন কমা ছয় কি পরস্পর মৌলিক না নয়, তারপরে তিন কমা সাত হ্যাঁ হতে পারে, তাহলে তিন কমা সাত গেল। তারপরে চলে এসো, তারপর দেখো তিন কমা দশ কি পরস্পর মৌলিক, হ্যাঁ বটে, তাহলে তিন কমা দশ হয়ে এলো। নেক্সট চলে এসো চারে, চার কমা দুই নয়, চার কমা ছয় নয়, চার কমা সাত বটে, তাহলে চার কমা সাত। তারপরে চলে আসছে চার কমা দশ নয়, তারপর পাঁচ কমা দুই হবে কিন্তু, তাহলে পাঁচ কমা দুই। তারপরে চলে আসছে পাঁচ কমা ছয়, হ্যাঁ হবে, তাহলে পাঁচ কমা ছয়ও হয়ে গেল। তারপরে চলে আসছে পাঁচ কমা সাত, হ্যাঁ হবে, তাহলে পাঁচ কমা সাতও হলো। নেক্সট চলে আসো ছয়, ছয় দুই নয়, ছয় ছয় নয়, ছয় সাতে কিন্তু হবে, তাহলে একটা আসছে ছয় সাত। তাহলে কি করে পরস্পর মৌলিকটা আমরা বুঝতে পারি, যাদের গোসাগুটা হবে এক, আমরা এটা কিন্তু ক্লাস সিক্স থেকে জেনে এসেছি। তাহলে যাদের গোসাগু এক হবে তারা পরস্পর মৌলিক হবে। তাহলে এইরকম করে আমরা আটটা পেয়ে গেলাম। আর যখনই পেয়ে গেলাম, এবার কিন্তু ডোমেন আর রেঞ্জটা সহজেই বের করে নিতে পারবো। কি করে বের করে নিতে পারবো, আমরা সহজেই বের করতে পারবো, সেটা হচ্ছে কি না ডোমেন আর অর্থাৎ ক্ষেত্র। ক্ষেত্রটা কি করে হয় আমরা জানি কোন সেটটা হবে না, এখানে যে উপসেটগুলো আমার প্রত্যেকটার ভেতরে ভেতরে যে পদগুলো আছে তাদের প্রথমের মানটা মানে এক্স এর গুলো নিয়ে হয় ক্ষেত্র। তাহলে সেই জায়গাতে আসছে দেখো পরপর সাজিয়ে নাও, তাহলে দুবার কিন্তু লেখা যায় না, এটা সেটের নিয়মে জানি। তাহলে তিন একটাই লিখবো, তারপর চার লিখবো, এবং তারপরে আমি লিখলাম কত, পাঁচ লিখলাম, তারপর ছয় লিখলাম, এটা হয়ে গেল। এবং আমার কি দরকার, রেঞ্জ দরকার, তাহলে রেঞ্জে চলে এসো। রেঞ্জ আর মানে পাল্লা, পাল্লাটা হবে কোনগুলো, পরের গুলোর ক্ষেত্রে। তাহলে দেখো সব থেকে ছোট থেকে বড় সাজিয়ে নাও, তাহলে দুই আমরা না সাজালেও হবে, এমন নয় যে সাজাতে হবে, সাজিয়ে নেওয়াই ভালো। তাহলে দুই দিলাম, তারপর আমি দেখতে পাচ্ছি এখানের মধ্যে আছে ছয়, তারপর আছে সাত এবং তারপর আছে দশ, আর কোনো বাকি থাকলো না, না। তাহলে এইটা হয়ে গেল পাল্লা। তাহলে এরকম ভাবে আমরা ডোমেন এবং রেঞ্জ করতে পারি। এবং একটা মনে রাখবে, যদি বলে ক্ষেত্র পাল্লা, যেহেতু এখানে বলেনি আমি করলাম না, কিন্তু বলেও বলে দিচ্ছি যে ক্ষেত্র পাল্লা যদি বলে, ক্ষেত্র পাল্লা নয়, ক্ষেত্র অঞ্চল, ঠিক আছে, বা উপ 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 অঞ্চল। তাহলে এই জায়গায় যদি বলে যে উপ অঞ্চল কত বা উপক্ষেত্র কত, তাহলে উপ অঞ্চল আমরা এখান থেকে বের করতে পারবো, সেটা হচ্ছে বি সেটটাকে বলা হয়। তাহলে বি সেটটা পুরোটা লিখে দেবে তখন দুই ছয় সাত আর দশ। তাহলে এরকম ভাবে হবে, সহজেই এরকম ভাবে করতে পারো। কেউ যদি বলে স্যার আমি এটা এভাবে নয়, আমি না একটু ছবি এঁকে করতে হলে ভালো হবে, তো চলো এই প্রশ্নটাই আমরা একটু ছবি এঁকে বুঝবো। তো।